নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন, আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকের ব্লগটা বন্ধুরা এখান থেকেই শুরু করছি। সকাল 7:30 বাজে, আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি, দেখলেনই আপনারা পুরো পুজোটা, আর শেয়ার করিনি আপনাদের সাথে। আর আজকে দেখুন খুব বেশি প্রখর রৌদ্র উঠেছে। তো আজকে ভাবলাম কি যে না, সকাল সকাল স্নানটা করে নেই, পরে যদি বেশি গরম লাগে, গরম তো লাগবেই যে হারে রৌদ্র উঠেছে। তো বিকাল দিকে যদি পারি তাহলে আরেকবার স্নান করব। আর পারি মানে কি, শরীরটা তো বেশি ভালো নেই, তো দুবার স্নান করলে আবার যদি জ্বর সর্দি কাশি বেড়ে যায়, সেজন্যই আর কি ভাবছি যে করব কি করব না। তো পুজোটা তো দিয়ে দিয়েছি, আর ঠাকুরের প্রসাদটাও নামিয়ে নিয়েছি পুজোর বাসনগুলো ধুয়ে। এখনও কিন্তু চাটা কিছুই খাইনি, ঘরে সবাই ঘুমোচ্ছে। আর 7:30 বাজছে সকাল, কিন্তু সকালবেলাই দেখুন এত রৌদ্র উপরে যে মানে টেকা যাচ্ছে না, শরীরটা জ্বলছে। আর তো পুরো দিনটাই মানে থেকে গেল, কি হবে আজকের দিনটা, আজকে তো অনেক মানে গরম দেবে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে তারপর কাপড় তো নেই আজ তেমন ধোয়ার, তো একটাই নাইটি ছিল সেটা মেলে দিলাম। আর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেই, তারপর যাব নিচে গিয়ে চাটা খাবো। আর কি রান্না বান্না করি না করি সেটা সবগুলোই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো কী রান্না করব না করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের পুরো দিনটাতেও আমি কি কি করি না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা পাশে থাকুন, দেখতে থাকুন। আর Ami Grihini চ্যানেল, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, like comment share অবশ্যই করবেন। তো দেখুন বন্ধুরা, নিচে এসে চাটা খেয়ে প্রায় রান্নাবান্নাও করে নিয়েছি, সকাল 10:30টার মতো বাজে। তারপর মোবাইলটা হাতে নিলাম, এদিকে করছি হাজব্যান্ডের জন্য ঝিঙে আর কাঁচা লঙ্কা দিয়ে মটরশুঁটি দিয়ে হাজব্যান্ডের জন্য তরকারি করছি। আর ঝিঙেটা দেখুন এত জল বেরিয়েছে, এখনও কিন্তু ঝুল দেয়নি। আর আমাদের জন্য করেছি মুগের ডাল আর শাক করেছি আর কারকল ভাজা করেছি। আর দেখি যদি পারি তাহলে অন্য কিছু একটা করব, আর যদি পারি না তাহলে এটাতেই হয়ে যাবে। তো সকালের খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গিয়েছে, ডাল আর পাঁপড় দিয়ে খাওয়া হয়েছে। আর এটা করেছি দুপুরের জন্য। আর আজকের আকাশটা দেখুন এত সুন্দর, একদম নীল আকাশ, খুব ভালো লাগছে বাইরে ওয়েদারটা। আর কিন্তু গরম খুব বেশি লাগছে, কিন্তু বাইরে একটু পর পর একটু একটু হাওয়া দিচ্ছে, তো সেটাও খুব সুন্দর আজকের ওয়েদারটা।
তো গুড ইভিনিং সবাইকে বন্ধুরা। সকালবেলা, দুপুরে সকালে রান্না বান্না যে দেখিয়েছিলাম আপনাদের, তারপর আর কিছুই শেয়ার করিনি, সারাদিন শুয়েই ছিলাম। আর দুপুরবেলা গিয়েছিলাম আমার কাকা শ্বশুরের ঘরে, আজকে ওদের ঘরে বৈষ্ণব সেবা ছিল। তো তারপর আর কোনো ব্লগ করিনি, কোনো ভিডিও করিনি, কারণ ওদের ওখানে গিয়েছিলাম তো সবাই তো, ওরা তো যায়নি, ওদেরকে ভাত টাত দিয়ে তারপর গিয়েছিলাম, বিকালবেলায় আসলাম। তো সন্ধ্যার পর সন্ধ্যার চাটা খেয়ে তারপর একটু বসেই ছিলাম। এবার ভাবলাম যেহেতু একটুই ডাল থেকে গিয়েছে দেখলেন, তো ভাবলাম কি করব, কি করব, তো একটা ফুলকপি ছিল, ফুলকপিটা দিয়ে আলু দিয়ে ভাবলাম একটা তরকারি করে নিই, আর একটু তো ডাল আছেই, তো হয়ে যাবে। আর যদি ওরা খায় ডালের সাথে পাঁপড় ভেজে দেব, তো হয়ে যাবে। আর হাজব্যান্ডের তরকারিটাও কিন্তু থেকে গিয়েছে, তো আর তেমন কিছু রান্না বান্না করব না। আর গিয়েছি যে কাকা শ্বশুরের ঘরে, আজকের ওদের ঘরে বৈষ্ণব সেবা ছিল। আমার এক কাকা শ্বশুর মারা গিয়েছিলেন, তো আজকে মানে বাৎসরিক শ্রাদ্ধ ছিল ওনার, তো কালকে ছিল শ্রাদ্ধটা, শ্রাদ্ধটাতে আমরা যাইনি কেউই। আজকে বৈষ্ণব সেবা ছিল, তো সেখানে দুপুরবেলা খাওয়ার নেমন্তন্ন ছিল, তো গিয়েছিলাম। ওরা কেউই যায়নি আমাদের ঘর থেকে, শুধু আমি গিয়েছি। আর বিকাল হয়ে গিয়েছিল, তো যাই হোক, আস্তে আস্তে বিকাল হয়ে যাওয়ায় আর ভিডিওটা অন করিনি। আর আসার পর থেকে কি হয়েছে, সন্ধ্যার পর চাটা খেয়ে তো শুয়েছি, শোয়ার পর থেকে এত মাথা যন্ত্রণা আর সর্দি হয়ে গিয়েছে আমার, কেন জানি না। খুব বেশি রৌদ্র দিয়েছে আজকে, একটা কারণ হতে পারে। আর আরেকটা কারণ হলো রাস্তা দিয়ে যে গিয়েছি, এত ধুলা, এত ধুলা, কি বলবো তোমাদের, মানে নাকে মুখে এত ধুলা ঢুকেছে, সেজন্য হয়তো হয়েছে, জানি না কী জন্য হয়েছে না হয়েছে। তো আমাদের ফুলকপি তরকারিটা নামিয়ে নিয়েছি, আর হাজব্যান্ডের যে তরকারিটা ছিল, সেটা একটু গরম করে রেখে দেব, তো এতেই হয়ে যাবে, আর ভাতটা করে নেব। তো জানি না বন্ধুরা কি হয়েছে আমার, এই যে দুদিন পর পর অসুখ, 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 তো এটাই আর কি। জানি না কবে সুস্থ হব না হব, সুস্থ তো হবই অবশ্যই, আজকে হোক বা কালকেই হোক। তো যাই হোক, আর এখন ভিডিওটা মানে খুব বেশি কন্টিনিউ করতে পারছি না, কারণ মেয়ের স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, আর ওদের অনেক বেশি হলিডে হোমওয়ার্ক দিয়েছে যেহেতু, তো সেটা করতে হয়। আর সব কিছু কিন্তু আবার মোবাইলেই দিয়ে দিয়েছে, আগে লিখে দিত ভালোই ছিল। আর এখন এই যে অনলাইন ক্লাস হয়েছে করোনার সময়, তারপর থেকে যে মোবাইলের একটা ইয়ে হয়ে গেছে, ওদেরও একটা নেশা হয়ে গিয়েছে বাচ্চাদের। আর স্কুল থেকেও কি করে সব কিছুই দিয়ে দেয় মোবাইলে, হলিডে হোমওয়ার্ক হোক বা মানে কোনো কিছু যদি রেজাল্ট বা প্রিন্ট আউট বার করতে হয় বা কোনো যে কোনো কিছু আর কি, প্রায় কি অনেক সময় প্রায় দিনই মোবাইলে দিয়ে দেয়। তো মোবাইলটা মেয়ের হাতেই থাকে। তো জানি না, এই কিছুদিন যতদিন স্কুলটা বন্ধ আছে ভিডিওটা মানে করব সত্যি, কিন্তু মানে হয়তো একটু কমও হতে পারে। তো আজকের জন্য বিদায় নিই।